হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখো সকাল সকাল উঠেছি, কত কুয়াশা পড়েছে, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। তো কালকে গাছ কাটিল, তাই যাচ্ছি যে বালতি নিয়ে রস আনতি, দেখি কতটুকু রস হয়েছে। আগের দিন রসগুলো সব দাঁড়িয়ে নিয়ে গেছিল লোকে। কি ঠান্ডা, ফুরফুরা বাতাস দিচ্ছে আর সেই পরিমাণে কুয়াশা। দেখো কুয়াশায় চারিদিকে কি অবস্থা। বন্ধুরা চলো, আগে মঞ্জু ঝাড়ু দিচ্ছে সকাল সকাল। মঞ্জু কিছু কও,
কও কও,
কাও কিছু কও,
কিছু কও, কিছু কও, কও কও কও, কিছু কও।
আগে মঞ্জু এই ঠান্ডার মধ্যে বসে বসে তাও হলদি বাজতেছে। আজকে আর মাথায় যাওনি?
মাঠে যাওয়ান একটু রোদ বেরো।
কি ঠান্ডা, ওরে বাবা, ওই যে সূর্য উঠে গেছে কত দূর। হাঁসগুলোরে সাইডে দিইনি, কাপ কাপ করতেছে। কিরম কুয়াশা পড়েছে আজকে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে মনে হয় কুয়াশা সরে গেলে রোদ উঠবে না, ওই যে সূর্য দেখা যাচ্ছে, মনে হয় যে কুয়াশা সরে গেলে আজকে একটু রোদ উঠবে না। ওরে আল্লাহ, আজকে রাত 4-5 দিন হয়ে গেছে না রোদ উঠেনি। তা কই কি কুয়াশা পড়েছে। বাবা কি ঠান্ডা, হাত পা ঠান্ডা হয়ে গেছে। বন্দুকরা এরা সব আগুন পাইতেছে। বাবা কি ঠান্ডা। এই যে আমাকে চেয়ারম্যান সাহেব চা খাচ্ছে, চেয়ারম্যান এমপি সাহেব, সরি ভুলে গেছে।
কোনো চিন্তা ভাবনা নেই, বাংলাদেশ কি বড়
এমপি সাহেব এখানে পলিথিন টাঙ্গাই চা, ঠান্ডায় সব চা। কাকা চা ওরে প্রচুর না সৌদি আরব, আচ্ছা প্রচুর ঠান্ডা, বরফ পড়তেছে ঠান্ডা। হ্যাঁ আচ্ছা, এই মানুষ রান্না করতে দাঁড় পাচ্ছে না, আর এরা সেই দাঁড় দিয়ে আগুন পোয়াচ্ছে। আহারে
না।
কি করবো,
আমাকে বেশি খাই না, তুমি যাও।
দর্শক মন্ডলী এমনি বেশি খাচ্ছি নাই। জি
পান।
Hi hi hi. এই যে সকালবেলায় যাচ্ছি ঠান্ডায়, আমার ভুঁইর পাশ দিয়ে, এটা আমার ভুঁই। কলার খান্দিটার কি অবস্থা দেখি, কলার খান্দিতে ঝুলি পড়িস মেলা। ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ মাথায়। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ভুঁইতে, জমিতে। আমি একা একা যাচ্ছি, তাই যখন আমি রসটা পারবো তখন ক্যামেরাটা অফ করে রাখতে হবে, যেহেতু এক হাত দিয়ে তো আর ভিডিও করার রস পাড়া সম্ভব না। এই দেখো, কি ঠান্ডা। দেখি এতে কতটুকু রস এসে যে তার বাইরে বেয়ে আসতেছে। ওই যে এই দেখো রস। এই যে আমি এখন এটাতে ঢালবো। এই দেখো, ফাইনালি আমার রস পেয়ে গেছি। চকচক করতেছে লাল বালতি, তাই দেখতে একটা অন্যরকম দেখা যাচ্ছে। তো চলো বাদ বাকি গাছগুলোও দেখি। এই যে রাস্তায় উঠে গেছি, এখনো এই যে গাছ আছে আরো। যে এখানে আর দুটো গাছ আছে। এই গাছটার থেকে রস পড়তেছে।